বাংলার ইতিহাসে নারী শক্তি, মাতৃশক্তির এক বিস্ফোরণ দেখতে পাচ্ছি, প্রতিবাদের বিস্ফোরণ। বাংলার নারী শক্তি, বাংলার মাতৃশক্তির নারীর অপমানের বিরুদ্ধে তাদের ঘরের, অর্থাৎ আমাদের ঘরের মেয়েকে, বোনকে ধর্ষণ করে খুনের প্রতিবাদের বিরুদ্ধে তাদের অন্তরে যে দম বন্ধ, যে ক্রোধ, আক্রোশ, ক্ষোভ ছিল বা জমে আছে, আজকে তার একটা বহিঃপ্রকাশ ঘটছে। তাই সারা বাংলা জুড়ে আমাদের ঘরের মা বোনেরা, তারা আজ আর কেউ ঘরে নেই, রাত দখলে নেমেছে। এ রাত সাপদদের নয়, এ রাত ধর্ষণকারীদের নয়, এ রাত খুনিদের জন্য নয়, এ রাত আমাদের ঘরের মা বোনেদের স্বাধীনভাবে, তাদের স্বাধীনভাবে পথে নেমে কর্ম করে ঘরে ফিরে যাবার অধিকার আদায়ের রাত। বাংলার ইতিহাসে শুধু নয়, ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের সামাজিক আন্দোলনে আজকের এই বাংলার আরজিকরের ঘটনার প্রতিবাদে যে আন্দোলন, সেই আন্দোলন স্বর্ণাক্ষরে শুধু লেখা থাকবে তা নয়, এ বাংলার মা বোনেদের নতুন পথের দিশা দেখাবে। আজকে আমি সন্ধেবেলায় পানিহাটিতে সেই ধর্ষিত এবং খুন হয়ে যাওয়া ডাক্তার যে আমাদের বোন, তাদের বাড়ি গেছিলাম। তাদের বাবা মাকে আমি একই কথা বলেছি, জানি আপনাদের মেয়ে ফিরে আসবে না, কিন্তু আপনাদের মেয়ে আজকে তার উপর যে পাশবিক অত্যাচার হয়েছে সেটা ভাবলে আমরা শিউরে উঠি। সব কিছুর পরেও সেই পাশবিক অত্যাচারের প্রতিবাদে আজকে বাংলার সর্বত্র মানুষের যে সর্বাত্মক প্রতিবাদ, তাতে নতুন করে এ বাংলায় বেঁচে থাকার পথ দেখাবে আজকের এই আন্দোলন। এটাই আমার অনুভূতি। সেই আহ্বানে যখন শুনলাম বহরমপুরে হচ্ছে, আর ঠিক বসে থাকতে পারিনি। দিল্লি থেকে কলকাতা, কলকাতা থেকে বহরমপুর এসে আজ এখানটায় আমি অন্তত অংশগ্রহণ করে নিজেকে তৃপ্ত মনে করছি, আর কিছু না, তৃপ্ত মনে করছি। আমি একজন নাগরিক হিসাবে এখানে এসেছি, আমি কোনো সন্তানের পিতা হিসাবে এখানে এসেছি। আমি আজকে এখানে এসে তৃপ্ত অনুভব করছি যে না, আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম তারা নিজেদের পায়ে, নিজেদের দৃঢ়তায়, নিজেদের শক্তিতে বাঁচবার জন্যে শপথ নিচ্ছে। এটা একটা বড় যুগান্তকারী ঘটনায় রূপান্তরিত হচ্ছে।